নেপালের রাস্তায় সম্প্রতি একটা নতুন প্রজন্মের আন্দোলন বেশ সাড়া ফেলেছে, যেটা জেনজি মুভমেন্ট নামে পরিচিতি পেয়েছে। তো এই যে একটা অস্থির পরিস্থিতি, এরপরে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল সিপিএন ইউএমএল ঠিক কিভাবে ব্যাপারটাকে দেখছে, তাদের চোখে এই আন্দোলনটা আসলে কি, আর এই ছাই থেকে জেগে ওঠার জন্য তাদের পরিকল্পনাটাই বা কি? চলুন আজ এই বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। আমরা এই ছাই থেকে আবার জেগে উঠব। বেশ নাটকীয় একটা লাইন, তাই না? আসলে এটাই সিপিএনইউএম দলের পুরো ন্যারেটিভের মূল কথা। তারা বলতে চাইছে, দেশে যে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে, তারপর তারা শুধু পুনর্গঠনই করবে না, বরং একদম ফিনিক্স পাখির মতো ছাই থেকে নতুন করে জেগে উঠবে। মানে যা কিছু শেষ বলে মনে হচ্ছে, ঠিক সেখান থেকেই তাদের নেতৃত্বে এক নতুন শুরু হবে। কিন্তু এই ছাই থেকে জেগে ওঠার কথা বলার আগে তো জানতে হবে সেই ছাইটা আসলে কতটা গভীর ছিল, তাই না? দলের নেতাদের মতে এই আন্দোলনের পরের ছবিটা ছিল বেশ ভয়াবহ। চলুন প্রথমে দেখে নিই তাদের অভিযোগ অনুযায়ী ক্ষতির পরিমাণটা ঠিক কতটা ছিল। দলের নেতাদের ভাষ্য অনুযায়ী এই তালিকাটা শুধু ক্ষয়ক্ষতির নয়, এটা আসলে রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রে আঘাতের একটা প্রমাণ। ভেবে দেখুন, সরকারের সচিবালয়, সিংহদরবার থেকে শুরু করে সংসদ ভবন, সুপ্রিম কোর্ট সবই ছিল আক্রমণের লক্ষ্য। তাদের দাবি, এটা সাধারণ ভাঙচুর ছিল না, বরং রাষ্ট্রের পুরো কাঠামোর উপর একটা পরিকল্পিত হামলা ছিল। এমনকি সাধারণ মানুষের ব্যক্তিগত সম্পত্তিও নাকি রেহাই পায়নি। প্রশ্ন হল, এত বড় মাপের ধ্বংসযজ্ঞ কিভাবে ঘটল? দলের মতে উত্তরটা বেশ জটিল। তারা বলছে, আন্দোলনের শুরুটা কিন্তু ভালো উদ্দেশ্য নিয়েই হয়েছিল, কিন্তু একটা সৎ উদ্যোগ কিভাবে এমন ভুল পথে চলে গেল? তাদের মূল যুক্তি হল, আন্দোলনটাকে আসলে হাইজ্যাক করা হয়েছিল। এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ এখান থেকে দলটার রাজনৈতিক কৌশলটা খুব পরিষ্কারভাবে বোঝা যায়। দেখুন, তারা জেন জির মূল উদ্দেশ্যকে সরাসরি খারাপ বলছে না, বরং তারা বলছে উদ্দেশ্যটা ভালোই ছিল, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা। কিন্তু এর ফল হয়েছে ঠিক উল্টো। তাদের বয়ান অনুযায়ী একদল অনুপ্রবেশকারী এই প্রজন্মের কাঁধে বন্দুক রেখে নিজেদের উদ্দেশ্য হাসিল করেছে। এর মাধ্যমে তারা তরুণদের পুরোপুরি শত্রু না বানিয়ে বরং তাদের উদ্ধারকারী হিসেবে নিজেদের তুলে ধরার একটা সুযোগ তৈরি করছে। এই কথাটা কিন্তু বেশ শক্তিশালী। এখানে নেতারা বলতে চাইছেন, জেন জি নামটা এখন আর প্রতিবাদের প্রতীক নয়, বরং এটা অপরাধের একটা সমার্থক শব্দ হয়ে গেছে। তাদের মতে একটা পুরো প্রজন্মের গায়ে এই কালিমা লেগে গেছে এবং এই নেতিবাচক ধারণাটা যে কোনো মূল্যে বদলাতেই হবে। আচ্ছা, তাহলে একটা প্রজন্মের গায়ে লেগে যাওয়া এই কালিমা মোছার উপায় কি? সিপিএন ইউএমএল এখানে একটা বেশ চমকপ্রদ সমাধানের কথা বলছে। তাদের মতে সমস্যাটা যখন নামে, তখন সমাধানও শুরু করতে হবে নাম দিয়েই। তাদের প্রথম পদক্ষেপ হল এই প্রজন্মের জন্য একটা সম্পূর্ণ নতুন পরিচয় তৈরি করা।
দলের একজন নেতা এই প্রতীকী গল্পটা বলেছেন। একবার ভাবুন, শুধু নামটা উল্টে সানি থেকে নিসা হওয়ায় যদি একজনের জীবন বদলে যেতে পারে, তাহলে একটা প্রজন্মের নাম বদলালে কি হতে পারে? দলটা ঠিক এই ধারণার উপরেই বাজি ধরছে। তারা বিশ্বাস করে, নতুন নাম মানে নতুন পরিচয়, আর নতুন পরিচয় মানেই নতুন করে শুরু করার একটা সুযোগ। আর এই নতুন নামটা হল ডিজিটাল জেনারেশন বা সংক্ষেপে ডিজি। এটা শুধু একটা নাম নয়, এটা একটা কৌশল। জেনজির যে একটা বিদ্রোহী ভাবমূর্তি তৈরি হয়েছে, তার বদলে দলটি তরুণদের প্রযুক্তি, প্রগতি আর নিজেদের উন্নয়নমূলক কর্মসূচির সঙ্গে যুক্ত করতে চাইছে। সোজা কথায়, তরুণদেরকে বিশৃঙ্খলার পথ থেকে নিজেদের পতাকা তলে নিয়ে আসার একটা চেষ্টা। বেশ, নাম তো বদলানো হলো, কিন্তু যে ভৌত কাঠামো ধ্বংস হয়ে গেছে সেগুলোর কি হবে? শুধু নতুন নাম দিলেই তো আর ভাঙা দেয়াল জোড়া লেগে যায় না। এখানেই আসছে দলের দ্বিতীয় এবং আরও বড় পরিকল্পনা, একটা জাতীয় পুনর্গঠন অভিযান। আর এই উদ্যোগের নামটাও খুব ভেবেচিন্তে রাখা হয়েছে, ফিনিক্স মুভমেন্ট, সেই পৌরাণিক পাখি যে নিজের ছাই থেকেই নতুন জীবন পায়। এই নামের মাধ্যমে দলটা বলতে চাইছে, এটা শুধু সাধারণ মেরামত নয়, এটা একটা পুনর্জন্ম। আর এই পুনর্জন্মের অগ্রদূত হিসেবে তারা তাদের নিজেদের যুব শাখাকেই সামনে রাখছে। তাদের কর্মপরিকল্পনাও কিন্তু বেশ সুনির্দিষ্ট। প্রথমত, পুলিশের মনোবল ফেরানো। আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার প্রতীক হিসেবে সবার আগে পুলিশ স্টেশনগুলো পুনর্নির্মাণ করা হবে। দ্বিতীয়ত, রাষ্ট্রীয় কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করা, সমস্ত সরকারি অফিস মেরামত করে স্বাভাবিক কাজকর্মে ফিরিয়ে আনা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তৃতীয় ধাপ হল নতুন প্রজন্মকে সঙ্গে নেওয়া। সেই ডিজিটাল জেনারেশনকে ধ্বংসের বদলে নির্মাণের কাজে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানানো হবে। তাহলে এই যে রিব্র্যান্ডিং, পুনর্গঠন, ফিনিক্স মুভমেন্ট, এই সবকিছুর পেছনের আসল উদ্দেশ্যটা কি? নাম বদলানো আর দেয়ালগাথার আড়ালে দলের বৃহত্তর রাজনৈতিক লক্ষ্যটা কি? চলুন শেষ অংশে সেই মূল চালিকা শক্তিটা বোঝার চেষ্টা করি। শেষ পর্যন্ত সবকিছু এসে দাঁড়ায় রাজনীতিতে। সিপিএন ইউএমএল নিজেদেরকে বিশৃঙ্খলার সমাধান হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে। তারা একটা পরিষ্কার বার্তা দিচ্ছে, একদিকে আছে নৈরাজ্য আর অন্যদিকে আছে আমাদের নেতৃত্বে সমৃদ্ধ নেপালের স্বপ্ন। এই বাইনারি তৈরি করে তারা ভোটারদের সামনে একটা সহজ বিকল্প তুলে ধরছে। এই একটা সংখ্যা, তিরাশি, এটাই তাদের সমস্ত পরিকল্পনার চূড়ান্ত লক্ষ্য। এটা তাদের নতুন নির্বাচনী স্লোগান, মিশন তিরাশি। এর মানে হল, এখন থেকে তাদের প্রত্যেকটা পদক্ষেপের উদ্দেশ্য হল আড়াই বছর পরের নির্বাচনে জয়লাভ করা। পুনর্গঠন এবং রিব্র্যান্ডিং সবই এই বৃহত্তর রাজনৈতিক লক্ষ্যের অংশ। তো সবশেষে প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, একটা রাজনৈতিক দলের দেওয়া নতুন নাম আর পুনর্গঠনের ডাক কি সত্যি একটা প্রজন্মের গতিপথ বদলে দিতে পারে, নাকি এটা আসলে পুরোটাই একটা চতুর রাজনৈতিক কৌশল? উত্তরটা তো সময়ই বলে দেবে, তবে এই কৌশলটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু নিশ্চয়ই রয়েছে।